কিছু মানুষ খানা খাওয়ায়, উত্তম খাবার খাওয়ায়, রসুল যেটাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন, আর ওরা একটা ফতোয়া বের করছে বেদাত। তোমরা দাঁত আসেন কোন সময়? এখন ইহুদির সরকারি খাইতে দাঁতটি ভরবো। কথা কয় না কে? ওলামায়ে দেওবন্দ তো মিলাদুন নবীর বিরুদ্ধে না, ওলামায়ে দেওবন্দ মিলাদুন নবীর বিরুদ্ধে না, এরা হচ্ছে আমাদের সাথে সিস্টেমের বিরোধী। ওই ওরা তবারুক খায় না, অথবা এরা মিছিল করে না। তোরা তবারুক খাইব কে? তবারুক তো মদিনাওয়ালার পাগলের জন্য। কথা কন ঠিক না বে ঠিক? কারণ যে আপদ তো সবে খাইতে পারবো না। এই যে আমিনুল ইসলাম সাহেব আজকে আয়োজন করছেন, উনি কোথায় থেকে আসছেন উনি নিজে বলতে পারবেন না। কে করছে? তখন আল্লাহ তাআলা বললেন, এই আব্দুল কাদের, তোমার প্রস্তাবটা তো আমার পক্ষে হয়ে গেল, খাইবো আমার বান্দা। সুবহানাল্লাহ কইতেন না? করবো আমার প্রশংসা। এগারো শরীফে কি হয়? দরুদ হয়, জিকির আজকার হয়। কথা কোন ঠিক না বেঠিক? আপনারা চিপস খান কি খান না? চিপস খাননি জীবনে? কোরআন হাদিসে চিপস দেখাইতে পারবেন? খান কে? এখানে তো কেউ ফতোয়া দিছে না। তো গেরবি শরীফে হয় কি? লাফায়, কুদায়, গান বাজনা বাজায়, বেড়া বিড়ি নাচে একসাথে, কি করে? দরুদ শরীফ পড়ে, হালাল না হারাম? জিকির করে, হালাল না হারাম? তো এটার মধ্যে আবার বেদাত হইতো কেন? আসল কথা হইল হিংসা, আউলিয়ার দুশ্মন। কথা কোন ঠিক না বেঠিক? আরে বালা কাম আবার তোমার দলিল লাগতো কিটা? এটা তো রসুলের কাম। কোরআন শরীফ আছে, দরুদ পড়ো, নবীর সালাম দাও। আমরা গেরবি শরীফের দরুদ পড়ি সালাম দেই। কোরআনে বলছে জিকির করো, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই জন্য আমরা এমনিও করি, একদিন একবার এগারো শরীফের দিন ঘন্টার পর ঘন্টা জিকির করি। আল্লাহকে বেশি কর, আর তুমি কবে বেদাত। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহকে বেশি জিকির কর। আমরা অন্যরা কেউ মাসে মাসে এগারো শরীফ করে না, গৌসে পাকের পাগলরা করে। তার মানে কি? এরা মাসে অন্তত একটা জিকিরের আয়োজন করে, দরুদের আয়োজন করে, কিছু মানুষ খানা খাওয়ায়, উত্তম খাবার খাওয়ায়, রসুল যেটাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন, আর ওরা একটা ফতোয়া বের করছে বেদাত। তোমরা দাঁত আসেন কোন সময়? এখন ইহুদির সরকারি খাইতে দাঁতটি ভরবো। কথা কয় না কে? হ্যাঁ, এই একার ফাঁকেরই ফতোয়া আনছে, মুসলমানের কাফের কোয়া, মুশরিক কোয়া, দুইটা ফতোয়া খুব ভালো করে আনছে। কারণ মুসলমানের সবচেয়ে ভয় পায় শিরিক রে। কিসের ভয় পায়? কারণ কোরআনে বলা আছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচেয়ে বড় পাপ। এই জন্য ওরা কথায় কথায় মুসলমানকে শিরিক বলে, বলে যে এটা বললে মুসলমান উঠে দিব দৌড়। কথা কোন ঠিক না বে ঠিক? এত সোজা না, এখনো সুন্নি আলেমরা জিন্দা আছে, সুন্নি আলেমরা এখনো জিন্দা আছে। এরা যেই পথে জবাব দেওয়ার সে পথেই জবাব দেবে ইনশাআল্লাহ। মাদ্রাসা, ইলম, কোরআন, কিতাব, রাজনীতি যেটা লাগবে সেটাই থাকবো। ওই দিন দেখলাম আমাদের রাজনৈতিক দল তিনটা একজোট হইছে, সুন্নিরার আবার আহলে সুন্নাত ওয়াল জামাত সকল বিভেদ ভুলে এক জায়গায় হইছে। এটা রবিউল আউয়ালের মদিনাওয়ালার তরফ থেকে সবচেয়ে বড় তোহফা। কথা বলেন ঠিক না বেঠে?
যান ভেদাভেদ, কাঁধে কাঁধ মিলান। এই দুনিয়ার সবচেয়ে বড় মাজার যারা বানিয়েছেন তারা হচ্ছে সাহাবায়ে কেরাম। আমার নবীর মাজার কেডা বানাইছেন? আপনার আব্বারা বানাইছেন? আমরা বাপ দাদা ভাই সাহেবের বাপ দাদা বানাইছিল? কে বানাইছিল? আর জোরে কোন কে? তোকে এই জন্য সৌদি আরবের ওহাবিরা সাহাবীরা মাজার ভেঙে দিছে। তোমরা নি মাজার বানাইছি, এই জন্য তোমরা মাজার বানাইলাম ভেঙে গেলাম। কারণ মাজার হইলে একটা পবিত্র জায়গা, মাজার হইলে রহমতের বাজার। মাজার কি? আরে জোরে কোন মাজার কি? এই দুনিয়াতে কাপড়ের বাজার আছে, মুদির বাজার আছে, কত জাতের বাজার আছে, আছে না নেই? Super market, new market, hand market, tan market, কত জাতের মার্কেট আছে। আর রহমতের মার্কেট হলো আমার নবীর রওজা। সমস্ত আউলিয়াদের মকবরা মাজার হলো রহমতের বাজার। কোরআন থেকে দলিল দেব, হাদিস থেকে দলিল দেব, যুক্তি লাগবো না আমরা। ডাইরেক্ট কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন, আউলিয়ারা যখন ইন্তেকাল করে তোদের মতো মরে না, আউলিয়ারা ইন্তেকাল করলে তাদের গুনাহ মাফ করে দিই আমি স্বয়ং আল্লাহ। যদি দিনের পথে যে আমার আমিন ইসলাম ভাইয়ের মতো যারা দিনের কাজ করে, আরো আমাদের মতো যারা দিনের কাজ করে, শুধু দিনের কাজ, আপনারা টাকা পাইলে বড় বড় বিল্ডিং বানান, আর আমরা টাকা পাইলে মাদ্রাসা বানাই। কা আমরা কি ভূত? কথা কয় না কে? মাদ্রাসা, আমার মাদ্রাসার জায়গার জমির দাম হইব প্রায় পঞ্চাশ ষাট কোটি টাকা, কদিন গেলে হইব একশো কোটি টাকা। তো একশো কোটি টাকা কেউ থাকলে আর কিছু লাগে? কিন্তু আমাকে এগুলো ফিসাবিলিল্লাহ দিতে হয় মাদ্রাসায়। কেন? আমাকে রাত দিন টেনশন করতে হয় কোথায় মাদ্রাসা করা যায়। কালোকে মাদ্রাসা করছি, পয়সা আমি আমার পয়সাতে কিনে। কেন? আপনারা কিনবেন ক্ষেত, আপনারা কিনবেন বাড়ি, আপনারা কিনবেন গাড়ি, আমার কিনুন লাগে মাদ্রাসার জায়গা। কারণটা কি? কারণ আমি রসুলের গোলাম, আমাকে ইমামতি দেওয়া হয়েছে রসুলের দিনের জন্য। আমার পেশাই হচ্ছে রসুলের দিনের গোলামি করা। আমার এক মুরিদ ওই প্রাণ আরা ফেলে ঢুকেছে, এই কাজ করে ঘুরায় ঘুরায় কো, আপনি যদি এরকম একটা কোম্পানি হইতো মাদ্রাসা জানি কত হইতো, আমি একটা হইল না। কইটা কি কোন এত বড় কোম্পানির পয়সা থাকতো হাজার হাজার কোটি টাকা মাদ্রাসা দেশে দেশে করতেন। আমি বললাম করে তখন তো এই কোম্পানির পিছনে দৌড়তে দৌড়তে আমার দিন শেষ হয়ে যেত, মাদ্রাসা করলাম কোন দিন? কথা কান ঠিক না বেঠি? সুতরাং আপনারাই আমার কোম্পানি, আমার কোম্পানি আপনারা, আমার পেশা আপনাদের পিছনে পিছনে দৌড়ুন। আপনারা কোন আমার পিছনে দৌড়বেন, কোন আমি আপনাদের পিছনে দৌড়ুন, দৌড়তে দৌড়তে মদিনায় যাবো। কথা কন ঠিক না বেঠি? বাস আমরা কাম হইলে একটা মদিনার দৌড় দিই। এবার ছাতা থাকলে থাকলো, না থাকলে নাই, কারণ মদিনা ছাড়া উপায়। আরো জোরে কোন, মদিনা ছাড়া উপায়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা দিনের কাজ করে তারা যদি শহীদ হয়, যেমন একজন মানুষ আপনি একেবারে গুনাহগার, একদম বড় গুনাহগার, আপনি দিনের জন্য শহীদ হয়েছেন, সাথে সাথে জান্নাতি।
লা মাগফিরাতুন মিনাল্লাহ, আল্লাহ কয় যখন কেউ শহীদ হয় তার যত গুনাহই থাকুক সাথে সাথে আমি আল্লাহর তরফ থেকে মাফ, বিনা তওবায় তার গুনাহ। অথবা যারা শাহজালালের মতো, শাহপরানের মতো, মিরান শাহ তাতারের মতো বা পীরাউলিয়াদের মতো দিনের কাজ করতে করতে মারা যায়, আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেই এবং তাদের কবরগুলাকে রহমতের মার্কাজ বানায় দেই। কিসের মার্কাজ? রহমত মানে কি? আল্লাহর দয়া। আরো জোরে কোনে, কিসের দয়া? আল্লাহর দয়া। তো আমরা নবীর উপরে আর কোনো দয়ার জায়গা আছে? আল্লাহ কয় যখন তোর মা আসমানে নাই, জমিনে নাই, হারামে নাই, কোথাও নাই, ওরে আমার নবীর উম্মত তুমি দৌড়ায় নবীর কাছে আসো। নবীর কাছে, কার কাছে? আমার আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ, আমার হাবিব এখনো মরে না, আমার নবী জিন্দা। মুরা বেটার কাছে গেলে কোনো দোয়া করতে পারবো? মনে রাখবেন, মানুষও কিন্তু মৃত যতক্ষণ দুনিয়ার উপরে থাকে। ইন্তেকালের পরে যতক্ষণ পৃথিবীতে থাকে ততক্ষণ সে কি? কবরে যাওয়ার পরে কয় না, কবরে যাওয়ার পরে। এই জন্য দেখবেন লাশেরে যায় কেউ কোন আসসালামু আলাইকুম বলে না, কবরে যাওয়ার পরে যায় বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কথা কন ঠিক না বেঠি? বেশ কম একটা হচ্ছে আমরা আহলুদ দুনিয়া, ওরা আহলুল বারজাখ, আর একটা জগতে চলে গেছে, এরা জীবিত, এরা কবর থেকে আপনাকে দেখতে পায়। আপনি যখন নামাজে দাঁড়ান, এই জন্য বলি নামাজে দাঁড়ান, ভালো কাজ করেন, রোজা রাখেন। আপনি যখন নামাজে দাঁড়ান শুধু আপনি দাঁড়ান না, আপনি নামাজে দাঁড়ানোর সাথে সাথে আপনার বাপ দাঁড়ায়, আপনার দাদা দাঁড়ায়, আপনার বর বাপ দাঁড়ায়, আপনার নানা দাঁড়ায়, নানি দাঁড়ায়, আপনার নসলে যত ইমানদারের আত্মা কবরে সবকটা খাড়াইতে হয়। আল্লাহ তখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, এই ফেরেশতা নামাজ পড়ে একটা, এগুলো কেন এর পিছনে দাঁড়াইছে? আল্লাহ অংশ নিত। কথা কয় না, কি নিত? অংশ নিত। আল্লাহ কয় হো, এরা যদি এরারে মানুষ না বানাইতো, এর বাপে যদি এর ইমানদার না বানাইতো, মাদ্রাসায় না পড়াইতো, কোরআন কালাম না শিখাইতো, তাহলে কি নামাজ পড়তো না? এর বাপের সমান সব দেয়। এর বাপের এর দাদা না বানাইলে এর বাপ করতে গইতো, এর দাদারে দে, এর দাদারে না দিলে এর বড় বাপ না দিলে করতে হইতো, বড় বাপরে দে। আদম পর্যন্ত যত নেককার সবাইকে আপনার নামাজের সওয়াব দিয়ে দেওয়া হবে। নামাজ কি শুধু আপনার জন্য পড়েন? আরে কথা কয় না, নামাজ কি শুধু আপনার জন্য পড়েন? এই জন্য বলি, আপনি মা বাবার মুক্তি চান, আপনার ময় মুরব্বী যারা কবরে আছে তাদের নাজাত যদি চান, সবার আগে একদম তাকবীরে উলার সাথে সবার আগের কাতারে নামাজ পড়েন। কথা কয় না, আপনার সওয়াবও পাবেন, আপনার বাপারও নামাজের সওয়াব হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন। আর একটু আস্তে কন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আমরা নবী জিন্দা না মুর্দা? আল্লাহর কোরআনের আয়াত দেখেন, যা কা নবী আপনার কাছে আসবে। কার কাছে আসবে? আল্লাহ কয় নবীর কাছে আসবে। আর ওয়াহাবি যারা এরা কয় নবী মুর্দা, নবী কি করবে? কথা কন ঠিক না বেঠিক? নবীর কাছে আসবে, কি করবে? ফাস্তাগফিরুল্লাহ, আসবে নবীর দরবারে মাফ চাইবে আল্লাহর কাছে। মাফ চাইবে কার কাছে? মনোযোগ, যাবে মাজারে দোয়া চাইবে কার কাছে? এই সিস্টেম শুনেন, যাবেন নবীর দরবারে মাফ চাইবেন কার কাছে? আরো যারা কোন, যাবেন নবীর দরবারে, নবীর সামনে গিয়ে মাফ চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। এইবার আল্লাহ কয় আমার কাছে মাফ চাইলেও নবীর দরবারে আসলেও আমি ছাড়বো না, আমার একটা শর্ত আছে। কার শর্ত? কথা কয় না, কার শর্ত? লা ইলাহা ইল্লাল্লাহ শর্ত। সকল ওয়াহাবিরা যে খুদার প্রেমে পাগল, খুদার শর্ত। কথা কয় না কে? এদের খুদার শর্ত কি? আল্লাহ কয় সব আইসোস নবীর বাড়ি, মাফ চাইছোস আমার কাছে, আমার শর্তটা একটু শুনল। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার নবী তোর পক্ষে আমার কাছে মাপ চাইতে হবে। কে মাপ চাইতে হবে? কথা কয় না। আল্লাহ বলেন বান্দা তুই আমার আসছোস, আমার নবীর কাছে আসতে বলছি আসছোস, মাফ চাইছোস আমার কাছে চাইতে বলছি চাইছোস, কিন্তু তারপরও মাফ করবো না, আমার একটা শর্ত, আমার রসুল তোর পক্ষ থেকে মাফ চাইতে হবে। এখন মরা মানুষ কারো পক্ষে মাফ চাইতে পারেনি? কথা কয় না কে? মরা মানুষ মাফ চাইতে পারেনি, তাহলে আমরা নবী কি মরা? আরে মিয়া জিন্দা, খালি উম্মতি করে না, উম্মতের যত মুশকিল সব খোদার দরবার থেকে আসান করে দেয়। আল্লাহ বলতেছে আমার লাস্ট কন্ডিশন হলো আমার হাবিব যদি তোর পক্ষে আমার কাছে মাফ চায়। আচ্ছা, নবী কি সবার জন্য মাফ চাইবে মনে করেন? আরো যারা কন না, নবী কারো সবার জন্য মাফ চাইবে? পরিষ্কার, নবীর দিনকে যারা বরবাদ করে নবী তাদের জন্য মাফ চাইবেন না। বিশেষ করে যারা বিদআতের প্রচলন করে, বিদআতু সাইয়্যা, মন্দ বিদআত, ধর্মের নামে যারা ধর্মের নামে অপকর্ম বের করে, ওই ডিজে ড্যান্স, উরুসের নামে নারী পুরুষ একসাথে অবাধ মেলামেশা, জেনা, ব্যভিচার, ফাহেশা কাজ, মদ, জোয়ার আড্ডা লাগায়, নাম হচ্ছে উরুস মাহফিল। এরকম আছে না নাই? অর্থাৎ কাজটা দিনই, সেখানে যা হচ্ছে সব বিদআত, ধর্মের বিরোধী, এরকম আছে না নাই? ওই বিদআতি উম্মত রসুলের দোয়া পাবে? রসুল তাদের জন্য কবর শরীফ, রওজা শরীফ থেকে দোয়া করবেন না, হাসরের দিন রসুল তাদের দিকে তাকাবেন না।
রসুল তাদের দিকে তাদের একটু নাইসটা দিতে বুঝা সুজ্জা দিয়ে। রসুলের দ্বীনের বিরোধী হয় এমন কাজ করবেন না, সর্বনাশ হয়ে যাবে। এছাড়া নবীর তাবেদার থেকে দিন বিকৃত না করে আপনি দুনিয়াদারির কোন পাপ করেছেন, আল্লাহ বলেন রসুল যদি খুশি হইয়া তোর প্রতি তোর পক্ষ থেকে আমার কাছে মাফ চায়, আমি আল্লাহ শুধু মাফ বলে নাই, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। এই তাওয়াব শব্দের অর্থ হলো শোনো, আমি আল্লাহ তাআলার জান্নাত তোমার জন্য খুলে দেব, তুমি আমার দিনে ফিরে আসবে। কিন্তু দুই নম্বর হলো রাহিমা, আমি আল্লাহকে দয়াল হিসাবে পাবে। তার মানে হলো আমি আল্লাহ তো শুধু তোমার গুনাহগুলা মাফ করব না, তোমার গুনাহগুলাকে নেকিতে পাল্টায়া দিব। কে মাফ চাইলে? নবী। কে? আপনি তো আল্লাহর কাছে চাইবেন, আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে মাফ চাইবে কে? তাইলে নবীর দরকার আছে না নাই? নবী কি এখনো আছেন না নাই? না আপনার আর মাফ হইব কেমনে? এই যে মাহফিলে বসছেন, রাস্তায় বসে গেছেন, ঘর বাড়ি সব ছেড়ে দিয়েছেন, এই ময়দানটা, এই মজলিসটা আমার রসুলের দরবার। এই জন্য এখানে এসে বেশি করে মোহাব্বতে দরুদ পড়বেন, পাক পবিত্র হয়ে আতর টাতর দিয়ে আসবেন, কারণ এই মজলিসে বসা হলো রসুলের পাশে বসে থাকা।